একজন সাংবাদিকের কাজ কি? কোন ঘটনা ঘটলে সেটা ধারণ করে প্রকাশ করা, এটাই কি সাংবাদিকের অপরাধ? না।
জড়িত বরাবরই ক্ষমতাসীন দলের লোকজন। আজকে যে তুহিন হত্যাকাণ্ডের শিকার হলো, আমি মনে করি এই হত্যাকাণ্ডের সঙ্গে অবশ্যই কোনো রাজনৈতিক দলের ইন্ধন আছে। কোনো রাজনৈতিক দলের ইন্ধন না থাকলে এই হত্যাকাণ্ড এভাবে চালাতে পারে না, কারণ ওই হত্যাকারীরা কোনো না কোনো রাজনৈতিক দলের নেতার কাছে আশ্রয় নেয়, তাদের সহযোগিতা নেয়। সে কারণেই আমি বলবো যে এই হত্যাকাণ্ডগুলো রাজনৈতিক হত্যাকাণ্ড, এর বিচার আমরা কখনো পাচ্ছি না। যেটি আমি প্রথমেই বলছিলাম যে ততক্ষণ পর্যন্ত গণমাধ্যমের স্বাধীনতা হবে না, ততক্ষণ পর্যন্ত মুক্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। আজকে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, গণমাধ্যম সাংবাদিকরা জাতির বিবেক বলা হয়, কিন্তু সাংবাদিকরা সবচেয়ে অবহেলিত, সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে হয়রানির শিকার। আজকে এজন্য আমাদের সবার আগে যে প্রয়োজন সাংবাদিক সুরক্ষা আইন। সাংবাদিক সুরক্ষা আইন যখন পর্যন্ত তৈরি হবে না, ততক্ষণ পর্যন্ত এই সাংবাদিকদের উপর নির্যাতন, হামলা মামলা কমবে না। সে কারণে আমাদের দাবি এই হত্যাকাণ্ডের বিচার, পাশাপাশি সাংবাদিক সুরক্ষা আইন করতে হবে।
কোন অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, তাৎক্ষণিক আপোষ না করে আপনারা প্রতিবাদ করবেন এবং সাংবাদিক নির্যাতন হলে আমরা সারা বাংলাদেশের সাংবাদিক একত্রিত হয়ে সেটার প্রতিবাদ করব এবং মোকাবেলা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। একদল দুর্বৃত্ত দিনের বেলায় জনগণের সামনে প্রকাশ্যে তাকে কুপিয়ে হত্যা করেছে। আমরা সহকর্মীদের মাধ্যমে জেনেছি, যেখানে হত্যাকাণ্ড ঘটেছে তার পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, ছিলেন। তাহলে আমার প্রশ্ন, গণমাধ্যমকে যদি আপনারা সুরক্ষা দিতে চান,
যে সকল সাংবাদিক এই মানববন্ধনে এসে অনুষ্ঠানটিকে সফল সফল এবং সার্থক করেছে, হাতীবান্ধা প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে এই জুলাই বিপ্লবে পাঁচজন সাংবাদিকের রক্তের উপর এই নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হতে না হতেই আবার ওই নতুন বাংলাদেশে আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। আমরা চাই আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবি, আসাদুজ্জামান তুহিন সহ বাংলাদেশের যত সাংবাদিকের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত করে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড রায় কার্যকর করতে হবে।
আপনারা জানেন যে গত বৃহস্পতিবার বাংলাদেশের কাগজ প্রতিদিনের কাগজের যে গাজীপুর স্টাফ রিপোর্টার রয়েছে আসাদুজ্জামান তুহিন ভাই, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে একটি হত্যাকাণ্ডের ভিডিও ধারণ করার অপরাধে তাকে খুন করা হয়েছে। আমরা চাই এই খুনের যথার্থ বিচার করা এবং আসামিদের সর্বোচ্চ ফাঁসি চাই। আপনারা।
আমরা বিচার পাচ্ছি না। স্বাধীনতার পরবর্তী সময়ে অনেক অনেক সাংবাদিক হত্যার শিকার হয়েছি। সাগর রুনি বাস্তবায়ন করতে হবে।
সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্র অবশ্যই আইন প্রণয়নের দাবি জানাচ্ছি। একই সাথে সকলকেই প্রেস ক্লাব হাতীবান্ধার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।